প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম আরও একটি মজাদার এবং সুস্বাদু রান্না নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো নিজের হাতে গাছ লাগানো, গাছ থেকে সিম ছেড়ে রান্না করব। নারকেল বাটা দিয়ে সিম চিংড়ি ভাপা। অনেকেই আছো সিম খেতে পছন্দ করো না, এরকম করে একবার রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। আমি এখন চলে এলাম ছাদে। দেখো মাশাআল্লাহ, থোকায় থোকায় সিম ধরেছে, সিমগুলো খুব সুন্দর বাতি হয়েছে। আমি এখন সব সিমগুলো ছিঁড়ে নিব। দুই গাছে দুই ধরনের সিম ধরেছে। দেখো আমার যে কি ভালো লাগতেছে, নিজের হাতে গাছ লাগিয়ে এরকম সিম খেতে পারবো। দেখো সব সিমগুলো আমি ছিঁড়ে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে সিমগুলো, একদম টাটকা। আমি এখানে কোনো বিষ সার কিছুই ব্যবহার করিনি। আমার ঘরের যে রান্নার কাটাকাটিগুলো ছিল ওগুলো আমি জৈব সার বানিয়ে গাছের গোড়ায় দিয়ে দেই, ওগুলো আমি ফেলাই না। দেখো মাশাল্লাহ, ক্যাপসিকাম গাছে ক্যাপসিকামও ধরেছে। এখান থেকে আমি দুটো ক্যাপসিকামও ছিঁড়ে নিব। আলহামদুলিল্লাহ। আমি চলে আসলাম ছিঁড়ে ছাদের থেকে বাসায়। এখন আমি সিমগুলো এক এক করে সুন্দর করে বেছে নিব। এরকম হাত দিয়েই আমি বেছে নিচ্ছি। দুই পাশের যে আঁশগুলো থাকে সিমের, ওগুলো আস্তে আস্তে হাতের সাহায্যে তুলে নিচ্ছি। তো আমি সব সিমগুলো এরকম করে বেছে নিব। আমি সিমগুলো বেছে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কলি, নিয়েছি ক্যাপসিকাম, বড় বড় ফালা করে নিয়েছি পেঁয়াজ, বড় বড় ফালা করে নিয়েছি মরিচ, আর এখানে দেওয়ার জন্য নিয়েছি ছোট এক বাটি পরিমাণের নারিকেল বাটা। তো বন্ধুরা, এখন আমি রান্না করার জন্য চুলায় চলে এলাম। চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিলাম বেশ খানিক তেল। এখন তেলের মধ্যে দিয়ে দিব দারুচিনি, এলাচ আর একটি তেজপাতা। এগুলো হালকা করে ভেজে নিব নেড়ে চেড়ে।
তো এখানে নিয়ে নিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা করে ভেজে নিব। যে মরিচগুলো কেটে রেখেছিলাম কাঁচা মরিচগুলো, ওগুলো আমি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণে পানি কষানোর জন্য মশলা। এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা, ধনিয়া জিরার গুঁড়ি আর নিয়েছি হলুদের গুঁড়ি পরিমাণ মতো। সবগুলো উপকরণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নিব। নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিলাম নারকেল বাটা। নারকেল বাটাগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে নিলাম নেড়ে চেড়ে। তো এখন আমি দিয়ে দিব ভিতরে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো নেড়ে চেড়ে নিলাম। কষানোর জন্য এখানে দিয়ে দিব অল্প কিছু পরিমাণের পানি। দেখো, অল্প কিছু পরিমাণে পানি দিয়ে চিংড়ি মাছগুলো কষিয়ে নিব 5 মিনিটের মতো। ঢেকে আমি 5 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো চিংড়ি মাছগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে চিংড়ি মাছগুলো তুলে নিব। চিংড়ি মাছগুলো তুলে নিলাম। এখন এখানে যে ফালা ফালা করে বড় বড় পেঁয়াজ কুচি করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম, ক্যাপসিকাম, পেঁয়াজ কলি, তারপরে দিয়ে দেব ছিমগুলো। সবগুলো আমি মশলার মধ্যে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো সবগুলো আমি কষিয়ে নিব। আবার একটু ঢেকে দিচ্ছি। তো ছিমগুলো কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি।
পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গিয়েছে। 5 মিনিটের মতো জাল করে নিলাম। তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে 1 থেকে 1.5 মিনিট আমি আবারও জাল করে নিব। তো বন্ধুরা, প্রায় আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটু লবণ দেখে নেব লবণটা ঠিকঠাক আছে কি না। তো লবণ ঠিক হয়েছে। এখন আমি চুলা বন্ধ করে দেব। তো বন্ধুরা, নারকেল বাটা দিয়ে সিম আর চিংড়ি মাছের ভাপা কেমন হলো আমাকে জানাবে। আর আমার রান্নার কোনো জায়গায় যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।